নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র হিসেবে জোহরান মামদানি তার প্রথম কার্যদিবসেই আলোচনার কেন্দ্রে চলে এসেছেন। প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে তিনি নিজেকে সাধারণ খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হিসেবে উপস্থাপন করেছেন। প্রথম দিনেই তিনি বিলাসবহুল গাড়ি বর্জন করে সাধারণ নিউ ইয়র্কবাসীর মতো সাবওয়েতে চড়ে সিটি হলে পৌঁছান। পথে অন্যান্য যাত্রীদের সাথে কথা বলে সরাসরি শুনেছেন শহরের পরিবহন ব্যবস্থার নানা সমস্যার কথা। তার এই অতি সাধারণ জীবনযাপনের ছবি ও ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলেছে। মেয়রের দায়িত্ব নিয়েই মামদানি তার নির্বাচনী প্রতিশ্রুতির বাস্তবায়নের এক বড় পদক্ষেপ নিয়েছেন। নিউ ইয়র্ক সিটির প্রায় দশ লক্ষ রেন্ট স্টেবিলাইজড অ্যাপার্টমেন্টের ভাড়া বৃদ্ধি আগামী চার বছরের জন্য স্থগিত করার নির্বাহী আদেশ সই করেছেন তিনি। আবাসন সংকট নিরসনে তার এই সাহসী সিদ্ধান্ত নিম্ন ও মধ্যবিত্ত মানুষের মনে এক নতুন আশার আলো জ্বালিয়েছে। জোহরান মামদানির এই দ্রুত পদক্ষেপগুলো মূলত তরুণ প্রজন্ম, অভিবাসী সম্প্রদায় এবং প্রগতিশীল রাজনৈতিক কর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের বিরোধিতার মুখেও তৃণমূল স্তরের জনবল নিয়ে তার এই জয় এক বিশাল অনুপ্রেরণা হিসেবে দেখা হচ্ছে। শুধু আবাসন নয়, পররাষ্ট্রনীতি ও বাক স্বাধীনতার ক্ষেত্রেও মামদানি চমক দেখিয়েছেন। তার পূর্বসূরি এরিক অ্যাডামসের জারি করা বেশ কিছু নির্বাহী আদেশ বাতিল করেছেন তিনি, যার মধ্যে সবচেয়ে আলোচিত হল ইসরায়েল বয়কট বিরোধী আদেশ বাতিল করা। একে ফিলিস্তিনপন্থীদের এক বাক স্বাধীনতা রক্ষা আন্দোলনের জন্য একটি বড় জয় হিসেবে দেখা হচ্ছে। তবে মামদানির এসব পদক্ষেপ নিউ ইয়র্কবাসীকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। একদিকে সাধারণ মানুষ তাকে হিরো হিসেবে দেখছে, অন্যদিকে বাড়ির মালিক এবং কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তার ওপর বেশ নাখোশ। বড়লোকদের ওপর কর বাড়ানো এবং সাধারণ মানুষের অধিকার রক্ষার এই লড়াইয়ে জোহরান মামদানি শেষ পর্যন্ত কতটা সফল হন তার সময় বলে দেবে। তবে নিউ ইয়র্কের রাজনীতিতে যে এক নতুন ঝোড়ো হাওয়া বইছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আন্তর্জাতিক সব খবরের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।